বোন প্রশ্ন করেছে, হুজুর ওষুধ খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখলে রোজা হবে কিনা? এবং তিনি বলছেন ছোটবেলা থেকে আমি রোজা রেখে অভ্যস্ত, এখন এই রমাদান মাসে যদি আমার রোজাটা ভাঙতে হয় মনে হয় যেন কলিজায় আঘাত লাগে। এখন আমাকে মাসআলা দেন যে ওষুধ খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখলে রোজা হবে কিনা। তা আমি তাকে বলেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, সব ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক নিজের হাতে দিবেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মাত্র ইবাদতের বিনিময়ে নিজের হাতে দিবেন। রাসূল বলেছেন আস-সাওমু লি ওয়া আনা উজজি বিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাক নিজেই তার জাযা এবং প্রতিদান দিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রথমত কথা হচ্ছে, আপনার রোজা ভাঙতে যদি কষ্ট লাগে, আপনার কাছে যদি খারাপ লাগে, সেই আপনার রোজার প্রতি ভালোবাসার বিনিময় আল্লাহ পাক অবশ্যই দিবে। আল্লাহ পাক কখনো মাহরুম করবেন। আল্লাহ বলছেন লা ইউজলামুনা ফাতিলা, কারোর উপর বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। এবং প্রত্যেকটি ইবাদতের ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি ইবাদতের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে তার নিয়তের উপরে। নিয়ত যদি খালেস না থাকে ইবাদতের কোনো সওয়াব হবে না। এখন আসেন, যদি আপনি ওষুধ খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখেন, আপনার রোজাটা আদায় হয়ে যাবে, রোজা কবুল হয়ে যাবে, এটাতে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। কিন্তু আমার কথা হচ্ছে, ইসলাম আনন্যাচারাল কোনো জিনিসকে পছন্দ করে না। ইসলাম ন্যাচারালি ভাবে আপনাকে হায়েজ দিয়েছে, ইয়াসআলুনাকা আনিল মাহিদ, এবং আল্লাহ নিজে বলছেন যখন হায়েজ অবস্থায় নারীদের জন্য অনেক কষ্ট হয় বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজাকে অফ করে দিয়েছেন, পরবর্তীতে রোজা কাজা করবে, কিন্তু নামাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণভাবে মাফ করে দিয়েছেন। এইখানে বোঝার বিষয় হলো, সাধারণ সময় আপনার পিরিয়ড হয়ে যায় রমাদান মাসে, তাহলে আমার পরামর্শ হচ্ছে ওষুধ খেয়ে মাসিক বন্ধ রাখার আপনার কোনো প্রয়োজন নাই। তার কারণে আপনার এমন সমস্যা হয়ে যেতে পারে, পরবর্তীতে আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যেতে পারেন আপনি যদি ওষুধ খেয়ে মাসিকটা বন্ধ রাখেন। আপনি যাতে করে পরবর্তীতে অসুস্থ না হন সেই দিকে খেয়াল রেখে আপনি ন্যাচারালি ভাবে আপনি রোজা রাখেন, এবং আপনার রোজার সময় যদি আপনার পিরিয়ড হয়ে যায় তাহলে ওষুধ খেয়ে আপনার সেই পিরিয়ড অফ করার কোনো প্রয়োজন নাই। তবে আপনার যে নিয়ত আছে, আপনার মনে যে কষ্ট যে রমাদান মাসটায় আপনি রোজা রাখতে পারছেন না, সেই নিয়তের বিনিময়ে আল্লাহ দিয়ে দিবে। মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। তার প্রতিদান কত দিবেন একমাত্র আল্লাহ নিজে জানেন। এই জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত খালেস রাখতে হবে। আর যদি আপনার নিয়ত খালেস না থাকে, আপনার মনে যদি লোক দেখানো ইবাদত থাকে, আপনি নামাজ রোজা করতে করতে সেজদা দিতে দিতে কপালে যদি দাগ পরিয়ে দেন, তাও আল্লাহর দরবারে একটি সেজদা কোনোদিন কবুল হবে না। আবার আশি বছর গুনাহ করেছেন, নিয়ত নিয়ে হৃদয় দিয়ে আল্লাহকে একবার সেজদা দিয়েছেন, বিশ্বনবী বলেছেন ফালা উবালি, কোনো পরোয়া ছাড়া আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাসালাটি বোঝার তৌফিক দান করুক, আমিন।